হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম payesh recipe নিয়ে। তো আজকে আমরা পায়েসটা রেডি করব একটু অন্যভাবে এবং সহজ উপায়ে এবং খেতে দারুণ স্বাদে। তো চলুন চটপট দেখে নিই। তো ফার্স্ট আমরা এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার জলে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরপর একটা পাত্রের মধ্যে আমরা জল নিয়ে নিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দেব যে চালটা আমরা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিন পিস গরম মশলা। জলটা ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিলাম তিন পিস তেজপাতা। এখানে নিয়ে নিলাম দু প্যাকেট লিকুইড দুধ। যে জলটা আমরা দিয়েছিলাম সেই জলটা আমরা মেরে নিয়েছি। জলটা মেরে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব এক প্যাকেট লিকুইড দুধ। এক প্যাকেট লিকুইড দুধ দেওয়ার পর এই দুধটা মেরে নেওয়ার পর তারপর আবার এক প্যাকেট লিকুইড আমরা দুধ দেব। তো ফার্স্ট আমরা এই দুধটা দিয়ে দিলাম, দিয়ে দুধটা আমরা মেরে নেব। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। তো যে দুধটা আমরা দিয়েছিলাম এক প্যাকেট লিকুইড দুধ, সেই দুধটা মেরে নিয়েছি। তো এটা এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশিক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম আবার এক প্যাকেট লিকুইড দুধ। এখানে আমরা দু প্যাকেট দুধ দিয়ে পায়েসটা রেডি করব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ।
আজকে পায়েসটা আমরা একটু অন্যভাবে রেডি করব। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। আমরা এটা জন্মদিনে, অন্নপ্রাশনে, কম বেশি অনুষ্ঠানে পায়েসটা আমরা করে থাকি। এবার আমরা চিনির ক্যারামেল করে নেব। তো আমরা ক্যারামেলটা রেডি করে নিলাম। ক্যারামেলটা রেডি হয়ে যাওয়ার পর এটা এবার আমরা পায়েসের মধ্যে দিয়ে দেব। এই ক্যারামেলটা দিলে কি হয়, পায়েসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, এটা খেতে খুবই সুন্দর হয়। তো এটা এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে ক্যারামেল পায়েসটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে তেমন পরিমাণ মতো এখানে চিনি ব্যবহার করতে পারেন। তো এটা এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ফুটিয়ে নেব। তারপর আমাদের রেসিপিটা আমরা রেডি করে নেব। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। তো পায়েসটা আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের পায়েসটা রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন, পায়েসটা খেতে খুবই সুন্দর হয় এবং অল্প সময়ের মধ্যে সহজ উপায়ে খেতে ভালো হয়। তো চলুন, আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর নেক্সট ভিডিও দেওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন। তো চলুন আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।